বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জব অপরচুনিটি ও পিআর ফ্যাসিলিটির জন্য পৃথিবীর উন্নত দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম, আমি মারুফ ইবনে আব্দুর রব। আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে। আমাদের সাথে আছেন SANGEN এডুকেশন লিমিটেডের সিনিয়র কাউন্সিলর এবং অস্ট্রেলিয়ান এক্সপার্ট নাবিলা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপু, আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে। একটা স্টুডেন্ট কেন অস্ট্রেলিয়া চুজ করবে?
আচ্ছা ভাইয়া, প্রথমত একটা স্টুডেন্ট কেন হচ্ছে অস্ট্রেলিয়াকে তার স্টাডি ডেস্টিনেশন হিসেবে চুজ করবে, এটার আসলে অনেকগুলো রিজন। তার মধ্যে অবশ্যই ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড একটা ডিগ্রি সে পাবে যখন সে অস্ট্রেলিয়া থেকে তার ব্যাচেলার্স বা মাস্টার্স কমপ্লিট করবে। অ্যান্ড হচ্ছে স্টুডেন্টরা যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ কান্ট্রিতে পড়তে যেতে চায় তাদের জন্য কিন্তু Australia one of the best option. Then হচ্ছে ওয়েদারের দিকও যদি বিবেচনা করি আমরা, সেই দিক থেকে চিন্তা করলেও কিন্তু অস্ট্রেলিয়ার ওয়েদারটা কিন্তু অনেকটা বাংলাদেশের ওয়েদারের সাথে মিলে যায়। দেখা যায় যে নাতিশীতোষ্ণ একটা ওয়েদার থাকে তাদের। খুব বেশি এক্সট্রিম লেভেলের ঠান্ডা পড়ে না, বা হচ্ছে বাংলাদেশে যেই রকম গরম পড়ে ওই টাইপেরই হচ্ছে গরম পড়ে, বৃষ্টি থাকে। তো ওয়েদারের দিক চিন্তা করলে অনেকেই আছে যে অন্যান্য অনেক কান্ট্রি আছে, যেমন হচ্ছে কিছু কান্ট্রিতে এত শীত থাকে, এত হচ্ছে গিয়ে সবসময় ঠান্ডা থাকে, স্নো পড়তে থাকে, যেগুলোতে গিয়ে বাংলাদেশি স্টুডেন্টরা কোপ আপ করতে পারে না। তারা দেখা যায় পড়াশোনা করতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে বা হচ্ছে পার্ট টাইম জব করতে পারছে না। সে তুলনায় হচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু ওরকম এক্সট্রিম লেভেলের কোনো শীত পড়ে না, যে কারণে স্টুডেন্টদের অনেকেরই চয়েস থাকে অস্ট্রেলিয়া। তাছাড়া হচ্ছে লাইফস্টাইল ফ্যাসিলিটিস এর দিকগুলো যদি চিন্তা করেন, সেদিক থেকেও কিন্তু Australia one of the best option. And অবশ্যই হচ্ছে গিয়ে স্পাউস নিয়ে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই আছে যারা হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে তাদের স্পাউস সহ অ্যাপ্লাই করতে চায়, তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে Australia. Part time job opportunities আছে, উইকলি 24 আওয়ার্স মতো পার্ট টাইম জব করতে পারছে স্টুডেন্টরা। পাশাপাশি হচ্ছে পিএসডব্লিউ রয়েছে, পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দিচ্ছে, পিআর অপরচুনিটিস রয়েছে। এসব দিক বিবেচনা করলে একটা স্টুডেন্ট আমি মনে করি যে অস্ট্রেলিয়াকে তার স্টাডি ডেস্টিনেশন হিসেবে চুজ করবে। সে যদি তার ফাইন্যান্সিয়াল দিকগুলো যদি স্ট্রং থাকে, তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড যদি স্ট্রং থাকে, সে অবশ্যই অস্ট্রেলিয়াকে তার স্টাডি ডেস্টিনেশন হিসেবে চুজ করবে।
আচ্ছা, ধন্যবাদ আপু। আপু, অনেক স্টুডেন্ট জানতে চায় যে অস্ট্রেলিয়াতে কি কি প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, অস্ট্রেলিয়াতে ভাইয়া, অস্ট্রেলিয়াতে ব্যাচেলার্স প্রোগ্রাম রয়েছে, মাস্টার্স প্রোগ্রাম রয়েছে, ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলার রয়েছে।
তো এটা একটু আমাদের।
এই প্রোগ্রামগুলোতে হচ্ছে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া হচ্ছে গিয়ে যারা ডিরেক্ট মাস্টার্সে আবেদন করতে পারছে না তাদের জন্য হচ্ছে প্রি মাস্টার্স প্রোগ্রামও রয়েছে।
আচ্ছা, ঠিক আছে আপু। আপু, ব্যাচেলর এবং মাস্টার্স এর এন্ট্রি রিকোয়ারমেন্ট গুলো কি কি?
ওকে ভাইয়া, যারা হচ্ছে ব্যাচেলার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছে তাদের ক্ষেত্রে হচ্ছে আইএলটিএস রিকোয়ারমেন্ট থাকছে overall 6, no band less than 6। এই স্কোর হলে তারা ডিরেক্ট ব্যাচেলারে আবেদন করতে পারছে। যদি কারো হচ্ছে এরকম হয় যে সে হচ্ছে ডিরেক্ট ব্যাচেলারে আবেদন করতে পারছে না, তার হচ্ছে আইএলটিএস স্কোর একটু কম আছে, সেক্ষেত্রে সে কিন্তু ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলারের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছে। সেক্ষেত্রে তার হচ্ছে ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারটা তাকে ডিপ্লোমা করতে হবে, সেকেন্ড ইয়ার থেকে সে ইউনিভার্সিটিতে এনরোল করবে। আর মাস্টার্স এর জন্য এন্ট্রি রিকোয়ারমেন্ট হচ্ছে overall 6.5, no band less than 6। এই আইএলটিএস রিকোয়ারমেন্ট হলেই কিন্তু স্টুডেন্টরা ডিরেক্ট মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে পারছে।
আচ্ছা, আর ডিপ্লোমা লিড টু ব্যাচেলর এটা একটু বলেন।
ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলরে ভাইয়া ধরেন যারা হচ্ছে আইএলটিএস এ একটু কম আছে, 6 পয়েন্ট ওভারঅল 6 আছে, লো ব্যান্ডে হচ্ছে 5.5 আছে হয়তো একটা ব্যান্ডে বা দুইটা ব্যান্ডে 5.5 আছে, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ওভারঅল 5.5 আছে, লোয়ার ব্যান্ডেও 5.5 আছে, এরকম স্কোর যাদের থাকে তারা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলার্স এর জন্য আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে তার হচ্ছে ধরেন সে যে কোনো একটা ইউনিভার্সিটিতে যাচ্ছে, লাইক ধরেন সে তাসমানিয়া ইউনিভার্সিটিতে যাচ্ছে বা হচ্ছে সে ইউটিএস এ যাচ্ছে। সো ইউটিএস এ যখন সে ডিরেক্ট এনরোল করতে তার যে স্কোর লাগে সেটা যেহেতু সে মিট করতে পারছে না, তাকে হচ্ছে ইউটিএস কলেজ থেকে, মানে ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজ আছে ইউটিএস কলেজ, সে হচ্ছে তাকে ফার্স্ট ইয়ারটা ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলারে দিবে। ফার্স্ট ইয়ারটা সে ইউটিএস কলেজে ডিপ্লোমা করবে, সেকেন্ড ইয়ার থেকে সে ইউটিএস ইউনিভার্সিটিতেই হচ্ছে ব্যাচেলার্স প্রোগ্রামে এনরোল করবে, এরকম আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপু। আপু, অনেক স্টুডেন্ট ওয়ারিড থাকে জিটি ক্লিয়ারেন্স ব্যাপারে, তো আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে জিটি ক্লিয়ারেন্সটা কি এবং সেটা কিভাবে কাজ করে।
ওকে ভাইয়া, জিটিটা কি আসলে এটা আগে জানতে হবে যে জিটি বিষয়টা কি। জিটিটা হচ্ছে জেনারেল টেম্পোরারি এন্ট্রেন্স যেটা বলা হয়। আপনি যে একটা ইউনিভার্সিটি যখন অ্যাপ্লিকেশন করেন, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন, আপনার একাডেমিক সবকিছু যে প্রপার আছে এটা বোঝার জন্য হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি আপনার কাছ থেকে ডকুমেন্টেশন গুলো নিবে, নিয়ে তারপর ওরা এগুলো ভেরিফাই করবে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট গুলো ভেরিফাই করবে, আপনার একাডেমিক ডকুমেন্ট গুলো ভেরিফাই করবে। সবকিছু ভেরিফিকেশন করার পরে যখন তাদের মনে হবে যে হ্যাঁ, এই স্টুডেন্টটাকে আমরা আসলে নিতে চাচ্ছি বা সে আমাদের ক্রাইটেরিয়া গুলো ফুলফিল করছে, তখন হচ্ছে তারা আপনাকে জিটি ক্লিয়ারেন্স দিবে বা জেনারেল টেম্পোরারি এন্ট্রেন্স সার্টিফিকেটটা দিবে। এটা ক্লিয়ারেন্সটা দেওয়ার পরেই হচ্ছে একটা স্টুডেন্ট টিউশন ফি পে করার জন্য হচ্ছে গিয়ে প্রস্তুত হয় বা একটা ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করতে পারে। এর আগে জিটি ক্লিয়ারেন্সের আগে স্টুডেন্টরা কিছু কিছু ক্ষেত্রে কিছু ইউনিভার্সিটি আছে যারা আগেই পেমেন্ট চায়, বাট হচ্ছে তখন জিটি ডকুমেন্ট গুলো আমাদের শুরুতেই সাবমিট করে দিতে হয়। বাট নর্মালি হচ্ছে জিটি ক্লিয়ার হয়ে যাওয়ার পর টিউশন ফি পে করার জন্য আমরা স্টুডেন্টদেরকে বলে থাকি।
আচ্ছা আপু, অনেক স্টুডেন্ট আছে যারা ফান্ড নিয়ে অনেক চিন্তিত থাকে, তো অনেক কান্ট্রিতেই অনেক ধরনের ফান্ড শো করতে হয়, তো আমি জানতে চাই যে অস্ট্রেলিয়াতে কেমন ফান্ড দেখাতে হয় ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে।
ওকে। ফান্ডিং এর বিষয়টার জন্য ভাইয়া আগে আমাদের জানতে হবে যে স্টুডেন্টরা কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে। সেই ইউনিভার্সিটির টিউশন ফিস কত বা সেই যেই ক্যাম্পাসটিতে যাচ্ছে সেই এরিয়ার লিভিং কস্ট কিরকম। তো এভারেজ আমরা দেখা যায় যে সবকিছু হিসাব করে এভারেজ যেই কিছু টিউশন ফি ইউনিভার্সিটি রয়েছে, যেমন হচ্ছে যেগুলোতে 30 থেকে 35,000 Australian dollar per year tuition ফিসের যে ইউনিভার্সিটি গুলো, সেগুলোতে গেলে আমরা স্টুডেন্টকে বলি নরমালি এখন 50 লাখ টাকার মতো, 50 থেকে 55 লাখ টাকার মতো হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর জন্য। আর হচ্ছে যদি আরো হাই টিউশন ফি ইউনিভার্সিটি যায়, যেমন আমরা যদি বলি হচ্ছে কেউ যদি UTS এ যায় বা হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যাডিলেডে যায়, তাহলে এগুলোর টিউশন ফি তো অনেক হাই, 40,000 প্লাস, হ্যাঁ, 40-45 হাজার প্লাস। তো হচ্ছে তখন আমরা আরেকটু বেশি হচ্ছে 60 লাখ টাকার মতো হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে বলি। তারপরেও হচ্ছে একদম অ্যাকিউরেট হিসাবটা তখনই করা যায় যখন আমরা হচ্ছে কোন এরিয়াতে যাচ্ছে প্লাস টিউশন ফি কত, ওই হিসাব করে আমরা অ্যাকিউরেটটা বলতে পারি। বাট আপনি যদি 50 থেকে 55 লাখ টাকার মতো দেখান তাহলে it's enough.
আচ্ছা আপু, ধন্যবাদ আপু। আপু, অস্ট্রেলিয়াতে কিছু চেঞ্জেস এসেছে এখন নতুন করে, যেমন স্টাডি গ্যাপ এবং এম্বাসি ফির ব্যাপারটা। যদি একটু আমাদেরকে এক্সপ্লেইন করতেন যে এখন কত বছর স্টাডি গ্যাপ অস্ট্রেলিয়া অ্যাকসেপ্ট করে এবং আপনার এম্বাসি ফিটা এখন কত হয়েছে নতুন রুলস অনুযায়ী, তো এটা একটু আমাদেরকে বলেন।
জি, সিউর ভাইয়া। আমাদের হচ্ছে বিষয়টা যেটা এখন অস্ট্রেলিয়াতে আমরা জানি যে আগে ৭০০ র মতো হচ্ছে পেমেন্ট করে এম্বাসি ফি দিয়ে হচ্ছে স্টুডেন্টরা যেত। বাট রিসেন্টলি এটা আসলে অনেক বেড়ে গেছে। এটা এখন হচ্ছে ওরা ১৬০০ AUD করে ফেলেছে এম্বাসি ফিটা, যেটা আসলে অনেক বেশি হিউজ, মানে ডাবল এর থেকেও বেশি করে ফেলেছে রিসেন্টলি। প্লাস হচ্ছে স্পাউসদের জন্য হচ্ছে ১১৯০ AUD র মতো হচ্ছে এম্বাসি ফি এসেছে। তো এটা নিউ রুলস। আর নিউ রুলস এর মধ্যে আরো একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে কারো যেটা হচ্ছে আমরা ইয়ারলি ইনকাম স্পন্সরের একটু বেশি দেখাতে হচ্ছে এখন, অলমোস্ট হচ্ছে 60 থেকে 65 লাখ টাকার মতো হচ্ছে ইয়ারলি ইনকাম স্টুডেন্টদের যারা হচ্ছে স্পন্সর হচ্ছে তাদের থাকতে হবে। এবং গ্যাপের বিষয়টা হচ্ছে অস্ট্রেলিয়ায় আগেও খুব বেশি ব্যাচেলার্স এ গ্যাপ আসলে একসেপ্ট করতো না। তারপরেও দেখা যায় তো যে ২ বছর বা এর থেকে একটু বেশি হলেও প্রপার এক্সপ্লেনেশন দিলে হচ্ছে আমরা দিতে পারতাম। বাট এখন খুবই স্ট্রিক্ট, ওরা হচ্ছে ১ বছর বেশি গ্যাপ দিতে পারবে না, দিবে না ইউনিভার্সিটি। আর হচ্ছে যদি কারো ধরেন এখন যারা হচ্ছে রিসেন্টলি ২০২৩ সালে পাশ করেছে, ২৩ সালে পরীক্ষা দিয়ে ২৩ সালে পাশ করেছে যারা, তাদেরকে হচ্ছে এখন নিচ্ছে। তবে ২২ এ পরীক্ষা দিয়ে যারা ২৩ এ পাশ করেছে তাদেরকে ওভাবে হচ্ছে এখন অ্যাকসেপ্টেড করছে না ইউনিভার্সিটি গুলো। সো যেহেতু ২৪ সালেরও রেজাল্ট চলে আসছে, সো ২৩ এ যারা পরীক্ষা দিয়ে ২৩ এ রেজাল্ট পাবলিশড হয়েছে তাদেরও খুব বেশি সময় নেই। তাদেরকেও এখন আসলে শেষ সময় চলছে অ্যাপ্লিকেশনের, তারাও যেন এই ইনটেকের মধ্যেই চলে যায়। নেক্সট যে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেক রয়েছে, এই ফেব্রুয়ারি ইনটেকের মধ্যে যদি চলে যায় তাহলে তাদের জন্য বেটার। কারণ গ্যাপের বিষয়টাতে অস্ট্রেলিয়া খুবই স্ট্রিক্ট। ওরা হচ্ছে আপনার যদি ৩ মাসেরও গ্যাপ থাকে, সেই গ্যাপটাও আপনাকে প্রপারলি ডকুমেন্ট দিয়ে এক্সপ্লেইন করতে হবে যে হ্যাঁ, আমি এই ৩ মাস হচ্ছে আমি এই কাজটা করেছিলাম। কেউ যদি বলে যে সে ভর্তি পরীক্ষা দিয়েছিল, তার ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড গুলো কিন্তু শো করতে হয়। সো ইউনিভার্সিটি যখন হচ্ছে জিটির ক্লিয়ারেন্স এর ব্যাপারগুলো নিয়ে যখন ঘাটে, তখন কিন্তু ওদের এরকম কনফিউশন থাকলে ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে কলও দেয়। কল দিয়ে ডিরেক্ট জিজ্ঞেস করে যে আসলে আপনি এই গ্যাপটার মধ্যে কি করেছেন বা হচ্ছে আপনার এই গ্যাপের এক্সপ্লেনেশনটা দিয়েছেন, এটা ডকুমেন্ট দেননি, আমাদেরকে ডকুমেন্ট সাবমিট করেন। এই বিষয়গুলো খুব ক্লিয়ার থাকতে হয়। আর হচ্ছে যারা মাস্টার্স এর জন্য যাবে তাদের ক্ষেত্রে ৫ বছরের মতো গ্যাপ একসেপ্ট করে। তাদেরকে অবশ্যই ৫ বছরের মধ্যে জব এক্সপেরিয়েন্স থাকতে হবে বা কি করেছে, সে যদি কোনো কোর্স করে থাকে সেটারও সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। অনেকে ডিপ্লোমা করে মাস্টার্স এর, ব্যাচেলার্স এর পরে দেখা যায় যে অনেকে শর্ট কোনো কোর্স করে, সেটারও হচ্ছে গিয়ে সার্টিফিকেট দিতে হবে। আর যদি জব করে থাকে অবশ্যই জবের যে স্যালারি সার্টিফিকেট আছে, স্যালারি স্টেটমেন্ট আছে ব্যাংকের স্যালারি হতে হবে এবং ব্যাংকের স্যালারি স্টেটমেন্ট সহ হচ্ছে প্রোভাইড করতে হবে। সো এই জিনিসগুলোতে অস্ট্রেলিয়া একটু ইদানিং বেশি স্ট্রিক্ট হয়ে গেছে। আর জিটির ব্যাপারগুলোতেও হচ্ছে যখন আমরা প্রপার্টি দেখাই, ধরেন কেউ দেখাচ্ছে যে সে তার বাসা ভাড়া থেকে ইনকাম আসছে, জাস্ট হচ্ছে ভাড়ার ডিট দিলেই হয় না, এখন হচ্ছে ইউটিলিটি বিলসও প্রোভাইড করতে হয়। অনেক ক্ষেত্রে ইউটিলিটি বিলস গুলো প্রোভাইড করতে হচ্ছে।
আচ্ছা, তো আপু এত এম্বাসি ফি দিয়ে স্টুডেন্টদের এক্সপেকটেশন থাকে যে ভিসা রেশিও ব্যাপারে, তো এত এম্বাসি ফি দেওয়ার পর একটা স্টুডেন্ট কেমন ভিসা রেশিও এক্সপেক্ট করতে পারে আসলে?
ভিসা রেশিওর ব্যাপারটা হচ্ছে ভাইয়া, একটা স্টুডেন্ট কখন হচ্ছে ভিসা পর্যন্ত যায়? যখন যার হচ্ছে জিটি ক্লিয়ার হয়। জিটি ক্লিয়ার হয়ে যাওয়ার পরে সে টিউশন ফি পে করে, তারপর সে হচ্ছে ভিসা প্রসিডিউরে আগায়। তো একটা স্টুডেন্ট যার হচ্ছে জিটিটা ক্লিয়ার হয়ে গেছে, সে ধরে নিতে পারে যে তার ভিসা রেশিওটা অলমোস্ট হচ্ছে 99%, because একটা ইউনিভার্সিটি যখন স্টুডেন্টকে জিটি ক্লিয়ারেন্স দেয় তখনই কিন্তু তার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টগুলো প্রপারলি তারা হচ্ছে গিয়ে ভ্যালুয়েশন করে বা প্রপারলি চেক করে যে সবকিছু ঠিক আছে কিনা। ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে মেইল দেয়া হয়, ব্যাংক থেকে ভেরিফিকেশন নেওয়া হয়, সব দেখা হয়। তো সবকিছু দেখার পরে যেহেতু জিটি ক্লিয়ার করে, that means হচ্ছে ভিসার ক্ষেত্রে গিয়ে আটকানোর তেমন কোনো সুযোগ নেই। সো এম্বাসি ফি বাড়লেও প্রোফাইল যদি ঠিকঠাক থাকে ভিসা ইনশাল্লাহ হবে, এটা নিয়ে প্রবলেম নেই।
আচ্ছা, ঠিক আছে আপু। আপু অনেক স্টুডেন্ট আমাদেরকে জিজ্ঞেস করে যে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে কোন প্রোগ্রাম স্পাউস নিয়ে অ্যালাউ করে অস্ট্রেলিয়া এবং তাদের রিকোয়ারমেন্ট গুলো কি কি স্পাউস নেওয়ার ক্ষেত্রে?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। অস্ট্রেলিয়াতে স্পাউসের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট আছে কিছু। অস্ট্রেলিয়াতে মাস্টার্স প্রোগ্রামে আমরা শুধু হচ্ছে গিয়ে স্পাউস দিতে পারছি এবং হচ্ছে মাস্টার্স প্রোগ্রামে রিকোয়ারমেন্টটা হচ্ছে স্পাউসেরও অবশ্যই ব্যাচেলার্স কমপ্লিটেড থাকতে হবে। মানে যিনি স্টুডেন্ট সে তো ব্যাচেলার্স কমপ্লিট করেই মাস্টার্স করতে যাচ্ছে, পাশাপাশি তার যে স্পাউস আছে তাকেও ব্যাচেলার্স কমপ্লিটেড থাকতে হবে। কেবল তখনই তারা একসাথে ফ্লাই করার একটা সুযোগ পাবে। আর
আচ্ছা, ধন্যবাদ আপু। আপু পার্ট টাইম, জি।
স্পাউসও হচ্ছে ভাইয়া ফুল টাইম জব করতে পারবে ওখানে। স্পাউসের একটা ফ্যাসিলিটিস হচ্ছে এটা যে স্টুডেন্টদের পার্ট টাইম জবের পাশাপাশি স্পাউসরা ফুল টাইম জব করতে পারবে।
আচ্ছা, তো আপু পিআর ফ্যাসিলিটি সম্পর্কে আমাদের যদি একটু বলতেন।
আচ্ছা ভাইয়া, পিআর ফ্যাসিলিটিসটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কিছু এসওএল লিস্ট আছে, যেটা হচ্ছে স্কিল অকুপেশন লিস্ট বলে। তো ওদের এই লিস্টগুলো প্রতি বছরই আপডেটেড হতে থাকে। নতুন নতুন হচ্ছে গিয়ে সাবজেক্ট বা হচ্ছে এরিয়া ওরা অ্যাড করে এগুলোতে। তো নর্মালি আমরা এসওএল এর লিস্ট অনুসারে এখন যদি বলি, IT related subject গুলোতে পিআর অ্যাভেলেবল রয়েছে, নার্সিং সাবজেক্ট গুলোতে পিআর অনেকদিন ধরেই ওরা হচ্ছে পিআর অ্যাভেলেবল রয়েছে। সো যারা হচ্ছে IT, nursing, computer science, then হচ্ছে এডুকেশন, মানে টিচিং নিয়ে যারা যেতে চায়, এডুকেশন, আর্লি চাইল্ডহুড এডুকেশন বা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, এই সাবজেক্ট গুলোতে যারা যাবে, তারপর বিজনেস থেকে যারা পড়াশোনা করেছে, বিজনেস অ্যানালিটিক্স, প্রফেশনাল অ্যাকাউন্টিং, এই সাবজেক্ট গুলোতে যারা যাবে তাদের জন্য হচ্ছে পিআর অপরচুনিটিস খুবই ভালো। তারা পিআর পাবে। আরেকটা বিষয় হচ্ছে রিজনাল স্টেট থেকে যারা পড়াশোনা করে, আমরা জানি যে অস্ট্রেলিয়া কিন্তু পয়েন্ট বেস ইমিগ্রেশন সিস্টেম। আপনাকে পয়েন্ট কালেক্ট করতে হয়। আপনার প্রত্যেকটা জিনিসের জন্য আপনার পয়েন্ট কালেক্ট হবে। আপনি যে কোর্স কমপ্লিট করেছেন সেটার জন্য পয়েন্ট কালেক্ট হবে। আপনার যদি ওখানে গিয়ে আবার যখন পিআর জন্য আবেদন করবেন তখন আপনাকে কিন্তু আবারও হচ্ছে গিয়ে আইএলটিএস বা পিটিই দিতে হবে, যেটা হচ্ছে জিটি পারপাসে দেয়া হয়। তো হচ্ছে আপনার সেটার জন্য হচ্ছে গিয়ে পয়েন্ট কালেক্ট হবে। তারপর হচ্ছে আপনি যেখানে জব করছেন, কত টাকা ট্যাক্স পে করছেন, এগুলোর জন্য কিন্তু আপনার পয়েন্ট কালেক্ট হবে। So point base immigration system হওয়াতে আপনি যদি হচ্ছে রিজনাল স্টেট গুলোতে যান, আপনি যদি হচ্ছে মেইন সিটি লাইক হচ্ছে সিডনি, মেলবোর্নে না গিয়ে আপনি রিজিওনাল যে স্টেট গুলো আছে, যেমন হচ্ছে আপনার পার্থ বলেন, তাসমানিয়া বলেন, হ্যাঁ, ডারউইন বলেন, এইসব এলাকাতে যদি হচ্ছে গিয়ে আপনি পড়াশোনার জন্য যান, তাহলে রিজিওনালে পড়ার জন্য আপনার এক্সট্রা 10 পয়েন্ট হচ্ছে কালেক্ট হবে। সো এরকম আরো অনেক ফ্যাসিলিটিস আছে। স্পাউসের যদি ক্যাপাবিলিটি ভালো হয়, স্পাউসের জন্য এক্সট্রা 5 পয়েন্ট অ্যাড হয়। আরো অনেক কিছু ব্যাপার আছে। এরকম পয়েন্ট বেস ইমিগ্রেশন সিস্টেম হওয়ার কারণে যত বেশি পয়েন্ট কালেক্ট করবেন আপনার জন্য ততই হচ্ছে পিআর অপরচুনিটিস বাড়বে। প্লাস হচ্ছে আপনি যদি রিজিওনাল স্টেট গুলোতে যান তাহলে আপনার পিআর অপরচুনিটিস ভালো থাকবে।
আচ্ছা আপু, আমি একটা জিনিস স্কিপ করেছি যে ব্যাচেলর এবং মাস্টার্স স্টুডেন্টদের জন্য পিএসডব্লিউ কত বছরের থাকে, যদি আমাদেরকে একটু বলতেন।
আচ্ছা ভাইয়া, পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট ওরা হচ্ছে 2 বছর দিচ্ছে। সো কেউ যদি হচ্ছে ব্যাচেলার্স বা মাস্টার্স কমপ্লিট করে সেক্ষেত্রে হচ্ছে post study work permit 2 years এর পাবে।
আচ্ছা আচ্ছা আপু, ধন্যবাদ। আপনি আমাদেরকে অনেক সুন্দরভাবে অস্ট্রেলিয়ার ফুল প্রসেসটা বুঝিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আমাদের লাইভটি আজকে এখানে এতটুকুই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।